Box অফিসে দাপটের সঙ্গে চলছে দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুনের পুষ্পা 2। দক্ষিণের এই ছবিটি মুক্তির পর বক্স অফিস কালেকশন ইতিমধ্যে 1000 কোটি টাকা পেরিয়েছে। এরই মধ্যেই দুঃসংবাদ পেয়েছেন আল্লু অর্জুনের ভক্তরা। হায়দ্রাবাদের পুষ্পা 2 প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার হায়দ্রাবাদের চিক্কাতপল্লী থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, থিয়েটার কর্তৃপক্ষ আল্লু অর্জুন ও তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। পরে সেই অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতা আইনে মামলা হয় অভিযুক্তদের বিরুদ্ধে। বৃহস্পতিবার মামলার বিষয়ে প্রকাশ্যে আসতেই তেলেঙ্গানা হাইকোর্টের দ্বারস্থ হন আল্লু। মামলাটি তুলে নেওয়ার আবেদন জানান। যদিও আবেদনের 24 ঘন্টা পেরোনোর আগেই তাকে শুক্রবার গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের আগে আল্লু অর্জুন জানিয়েছিলেন, মর্মান্তিক এই ঘটনার জন্য তিনি দায়ী নন, ফলে তার বিরুদ্ধে পুলিশ যে মামলা দায়ের করেছে তা তুলে নেওয়া হোক। তবে এই ঘটনায় অভিনেত্রী রশ্মিকা মান্দানার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেনি পুলিশ। জানা যায়, হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে গত 4 ডিসেম্বর স্ক্রিনিং ছিল পুষ্পা 2-এর। সেখানে ছবির সঙ্গীত পরিচালকের সঙ্গে উপস্থিত হয়েছিলেন আল্লু অর্জুন। প্রিয় অভিনেতাকে এক ঝলক দেখতে ওই হলে মাত্রাতিরিক্ত ভিড় হয়। আল্লু অর্জুনকে এক ঝলক দেখতে বাঁধ ভাঙা উত্তেজনায় ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। দেখতে দেখতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পদপিষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হয়। হুড়োহুড়ির মধ্যে ওই থিয়েটারে রেবতী নামে এক মহিলা পদপিষ্ট হন। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে এই ঘটনায় গুরুতর আহত হন রেবতীর দুই সন্তানও, যার মধ্যে 8 বছরের সন্তান শ্রীতেজার অবস্থা আশঙ্কাজনক ছিল। তাকে প্রথমে দুর্গাবাই দেশমুখ হাসপাতালে ভর্তি করা হয়, পরে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ জানায়, ঘটনার দিন প্রেক্ষাগৃহে অভিনেতা যাবেন তা আগে থেকে জানানো হয়নি। এমনকি হল মালিকের পক্ষ থেকেও কোনো অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়নি। এ ঘটনার পরপরই ওই নারীর পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি 25 লাখ টাকা দিয়ে সাহায্য করার কথা ঘোষণা করেন অভিনেতা Allu Arjun. News desk, Bridge Bangla 24।